বললাম যে মামামকে নিতে হবে না, আমি আর সুব্রত দুজনে মিলে যাই। তো না, ফাঁকা ছিল না,
খুব ফাঁকা ছিল। আর আমাকে একটা পুলিশ জিজ্ঞাসা করছে, আপনি ভোট দেবেন?
কদিন পর। এই দেখো লিচু, এইরকম মনে হয় আরো হয়েছিল লিচু। Good morning everyone, welcome back to my channel, to new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। বাজে এখন সকাল দশটা, এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। I hope কি তোমাদের এই ব্লগটা দেখতে ভীষণ ভালো লাগবে। সো চলো ব্লগটা স্টার্ট করা যাক। আজকে তো সকাল সকাল স্নান করিয়ে নিয়েছি, প্রত্যেকদিনই সকাল সকাল স্নান করি, এটা নতুন করে বলার কিছু নেই। তো যাই হোক, এখন পুজো টুজো দিয়ে নিই। আর এদিকে সুব্রত আজকে দোকান সকালে বন্ধই রেখেছে, কারণ প্রত্যেকেরই একটা ইলেকশনের ব্যাপার থাকে, ভিড় কতটা হবে, কতক্ষণে শেষ হবে, এই সমস্ত ঝামেলা টামেলা হবে বলে বললো যে সকালে দোকানটা বন্ধই থাক, বিকালে খোলা হবে। তো এখন টিফিনটা শিপ্রা করছে, টিফিনটা খেয়ে যাব। এবার কতটা ভিড় হবে এই গরমের মধ্যে, মানে এটারও একটা টেনশন তো রয়েইছে, যতক্ষণ না মানে দেওয়া হচ্ছে আর কি। এই তো দু একবার দু একবারই আমাদের খুবই গুরুত্ব থাকে। তো যাই হোক, রেডি সেডি হবো, হয়ে বেরোবো। আগে পুজোটা চট করে দিয়ে নিই। এখানে চিচিঙ্গা বটি বসে গেছে রুটি দিয়ে খাওয়ার জন্য। এই সবজির দাদার কাছ থেকে এই ডাঁটাগুলো রাখলাম, অনেকদিন ধরেই চাইছিলাম ডাঁটাগুলো, এবার আজকে পেয়েছি। বাজারে তো আমাদের খুব একটা যাওয়া হয় না, এই দাদার থেকেই নিই। বেশ কচি কচি আছে ডাঁটাগুলো, দেখি কি হয় এটা দিয়ে। তো এদিকে টিফিন তো হচ্ছে আজকে রুটি, চিচিঙ্গা বটি। আর রেডি হয়ে গেছি, রেডি হয়ে একবারে ইলেকশনের কাজ কমপ্লিট করে, মানে ভোট পর্ব কমপ্লিট করে যাবো রানাঘাটে। রানাঘাটে দু একটা জিনিস কিনতে যাব। তো একবারই রেডি হয়ে যাচ্ছি, যার জন্য মানে এরকম সাজ দেখে ভেবো না যে আমি ভোট দিতে যাচ্ছি বলে এত সাজছি, <laughs> সেটা নয়। আর একটা কাজ আছে, তো সব কাজ একসাথেই সেরে তারপর বাড়ি আসবো। আজকে যেহেতু দিনের বেলা ছুটি আছে, দোকান বন্ধ, তো কাজটা করে ফেলি। রুটিটা হচ্ছে, চিচিঙ্গা বটিটা হয়েই এসেছে, তো রুটিটা হয়ে গেলে টিফিনটা সবাইকে দিয়ে দেবো। এদিকে সাজগোজ হচ্ছে সব, যাবে ঠাম্মুর সাথে, তাই তো মামা? তো এদিকে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। সুব্রত তো টিফিনটা খেলো না, আমরা টিফিন খেয়ে নিয়েছি। এবার শুনছি ফাঁকা ফাঁকাই আছে, তো দেখা যাক, যাই আগে, তারপর কাজকর্ম করে এসে কি টাইম হয় না হয়। এবার এসে ব্রেকফাস্টের টাইম থাকে না লাঞ্চের টাইম হয়ে যায়, সেটা এখন এসেই দেখতে হবে।
বেরোনোর সময় ভালোই রোদ ছিল, আর হঠাৎ করেই রোদটা কমে গিয়ে পুরো মেঘলা হয়ে গেল, আর পুরো আকাশটা মনে হচ্ছে কালো হয়ে এসছে। বাট হ্যাঁ, এইরকম ওয়েদারটা থাকলে একদম ঠান্ডা ঠান্ডা ওয়েদারে ভালোভাবেই কাজটা করা যাবে। তবুও একবার পুরোনো বাড়িতে যেতে হবে। অ্যাকচুয়ালি আমাদের এই ভোট দেওয়ার ব্যাপারটা আমাদের পুরোনো বাড়ির এলাকাতে, তো ভোটটা দিয়ে তারপরে যাব পুরোনো বাড়িতে। তো চলো আগে তাড়াতাড়ি কাজগুলো সেরে ফেলি। আর পুরোনো জায়গায় আসলে আমাদের বাড়িতে তো আসতেই হয়। এবার এই যে আমার আরেক যা, তো ওই একটু দেখে আসি গিয়ে কি পরিস্থিতি। এখনও তো আম টামের ঝুড়ি টুড়ি কিছু আসেনি, মানে আমের পর্ব চলবে এখন আবার। এখনও দেখা যাচ্ছে ফাঁকা, আর এই কদিন পরেই এখানে পুরো তিরপল টিরপল টাঙিয়ে প্যান্ডেল মতো হয়ে যাবে। আর এর মধ্যে রয়েছে সব ঝুড়ি ফুড়ি। আর এই হচ্ছে পুরো এখন নিট অ্যান্ড ক্লিনই আছে পুরো। ও আর ভোট দেওয়া তো আমাদের কমপ্লিট, তোমাদের তো মানে বলাই হয়নি। কমপ্লিট করে মানে এত ফাঁকা ছিল, ভাবলাম যে অনেকটা ভিড় হবে এই হবে, তো দেখলাম না পুরো ফাঁকা। আর মাম্মাম আর আমার শাশুড়ি সবে ওরা নেমেছে, খুব একটা টাইম লাগছে না, একদম তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। আর এই যে গণতান্ত্রিক অধিকার ফলিয়ে তারপরে আসলাম। তো এখন এসছি এখানে একটু ওদের সাথে একটু গল্প টল্প করে তারপর বেরোবো। এদের গাছে নাকি আবার লিচু হয়েছে, কোথায় দেখি, আমি তো এতদিন পর্যন্ত দেখিনি। দেখো ডোগা ফোগা সব করেছে, দেখি লিচু দিচ্ছে ওরা। ও মা কত সুন্দর হয়েছে, ছোট ছোট, বড়গুলো মনে হয় পেরে নিয়েছে, দেখা যাচ্ছে না এখান থেকে। এই দেখো লিচু, এইরকম মনে হয় আরও হয়েছিল লিচু। আগে এখন একটু গাড়ির তেলটা ভরে নিই, তারপরে আবার বেরোনো যাবে। আবার বেরোনোর আগে মাম্মামকেও নিতে হবে, গাড়ির তেলটা আগে ভরে নিই। ফাঁকা ছিল না
খুব ফাঁকা ছিল। আর আমাকে একটা পুলিশ জিজ্ঞাসা করছে আপনি ভোট দেবেন?
কদিন পরে, কয় বছর পরে।
কদিন পরে, কয়েক বছর পরে।
কারোর সঙ্গে দেখা হলো না, চেনাশোনা?
এমনি ফাঁকাই ছিল, একদম সুষ্ঠুভাবে দিয়েছো তাই তো,
খুব ফাঁকা ছিল, খুব ফাঁকা।
দারুণ ভাবে।
হ্যাঁ।
আচ্ছা।
বললাম যে মাম্মামকে নিতে হবে না, আমি আর সুব্রত দুজনে মিলে যাই। তো না, সে তো নেবেই মাম্মামকে। এবার সবাই মিলে মানে তিনজন মিলে বেরিয়ে পড়েছি। রাস্তাঘাট প্রায় ফাঁকাই আছে আজকে। তো এদিকে বাড়ি তো আসলাম, বাড়ি আসা পর্যন্ত মোটামুটি ঠিক ছিল না, বাড়ি আসা পর্যন্ত না, ভোট দিয়ে যাওয়া পর্যন্ত ঠিক ছিল, মানে যেখানে গেলাম দোকানে জিনিসপত্র নিলাম ততক্ষণ ঠিক ছিল। তারপর হঠাৎ করে মা ফোন করলো, মানে আমার শাশুড়ি ফোন করলো যে সুব্রতর মামা মানে আমার শাশুড়ির দাদা, সে হঠাৎ করে হসপিটালাইজড হয়েছে। তো এই নিয়ে একটা চিন্তার বিষয়, তাড়াহুড়ো করে বাড়ি আসলাম। এখন সুব্রত আর মা দুজনে মিলে বেরিয়ে যাচ্ছে ওনাকে দেখতে। উনি I think ফর্টিজে ভর্তি আছে, তো ওখানে যাচ্ছে। তো ওদেরকে খেতে দিয়ে দিয়েছি, মানে ওদেরকে বলতে মাকে খেতে দিয়ে দিয়েছি, সুব্রতকে চট করে খেতে দিয়ে দিই। এদিকে চট করে সুব্রতকে খেতে দিয়ে দিলাম, ডাল, উচ্ছে ভাজা আর চিকেন আছে, এই দিয়ে মোটামুটি খেতে দিয়ে দিই, ওরা তাড়াতাড়ি খেয়ে দিয়ে বেরোবে। আর আজকে যেহেতু মাম্মামেরও পড়া টড়া নেই, আজকে ছুটি আছে, তো তার জন্য আমি তো বাড়িতে থাকছি, কারণ ছেলেপুলে আছে, সবাই মিলে তো যাওয়া পসিবল না। ভাবলাম মাম্মামও থাকবে, বাট মাম্মামও যাচ্ছে ওদের সাথে। এদিকে মাম্মাম রেডি হচ্ছে, রেডি হয়ে খাওয়া দাওয়া সবাই হয়ে গেছে।
মা আছে, অসুবিধা নেই।
ছোট চিন্তায় পড়ে গেছে, সাবধানে যেও সব। হুম, কোথায় আসেনি তো?
দেখি না, দিয়ে ফোন করলাম।
হ্যাঁ হ্যাঁ, টাটা মামাম। হ্যাঁ, ওরা বেরিয়ে গেল, ওদের জন্য ওয়েট করছিলাম যে সব রেডি সেডি করে দিলাম, ওরা চলে গেল। এখন আমি বাড়ি ঘরে যাব। ঘরে গিয়ে মানে কি বলতো, হঠাৎ করে না এরকম একটা দুঃসংবাদ, মানে একটা কি বলবো, পুরো মাইন্ডটাকেই পুরো নষ্ট করে দেয়। তো যাই হোক, অসুস্থ আছে এখন, আগের থেকে বেটার আছে। এবার ওরা গেলে জানা জানা যাবে যে কেমন আছে উনি। তো ঘরে যাই, এখন একটু খাওয়া দাওয়া করে নিই। তো এদিকে আর একটা কাণ্ড ঘটে গেছে, মারা অলরেডি অনেকটা দূর চলে গেছে, তারপরে ফোন এসেছে, মানে ফোন এসেছে আমার যে ভাসুর, না ভাসুর না দেওরই হবে, তো মানে আমার মামা শ্বশুরের ছেলে, তো ফোন করেছে, ওখানে পেশেন্ট দেখতে দিচ্ছে না ওরা, মানে কোনো একটা হয়তো কারণবশত পেশেন্টকে দেখতে দিচ্ছে না। তো তখন ফোন করলো যে ওরাও বাড়ি চলে যাচ্ছে, ডাক্তারের সাথে কথা টথা বলে। তো ফালতু এরা গিয়েও তো কিছু করতে পারবে না, কারণ ওই আমার মামা শ্বশুরের দুই ছেলে দুজনই বাড়ি চলে যাচ্ছে, তো ওরাও গিয়ে দেখতে পাবে না। তো এই সব আর কি ভজঘটের মধ্যে তখন ওরা বললো যে তাহলে তোমরা আজকে বাড়ি চলে যাও, আবার নেক্সট টাইম ফোন করে জানাচ্ছে যে কীরকম কী আছে না আছে, এখন আগের থেকে অনেকটা বেটার আছে। তো এরা আর বেচারারা যায়নি, কারণ পুরোটা গিয়ে তার লাভ নেই। তো যতদূর গেছিলো ওখান থেকে আবার ব্যাক করেছে বাড়িতে। এবার এসে মোটামুটি মায়ের তো মন টন খুবই খারাপ, ন্যাচারালি এটা তো থাকবেই। আর মা একটু রেস্ট নিল, এখন একটু মাকে চা করে দিয়েছি। সুব্রত শুয়েই ছিল, মাম্মাম তো পুরো ঘুমিয়ে গেছে। অ্যাকচুয়ালি ব্যাপারটা কী হয়েছে, যখনই এরা কোথাও যায়, মানে আমিও এখন আমার অনেকটা কমে গেছে, এদের বমির ওষুধটা প্রচণ্ড পরিমাণে লাগে, মানে ভমিটিং একটা ভাব আছে, এরকম প্রবলেম হয়। তো এবার ওই মেডিসিনটা খেলেই এত পরিমাণে এদের ঘুম পায় মেডিসিনটা খাওয়ার পর, মাম্মাম তো এসেই পুরো ঘুমিয়ে পড়েছে, গাড়িতেই নাকি অর্ধেক ঘুমিয়ে যাচ্ছিলো। তাই এসে ও একটু রেস্ট নিয়ে নিক, ঘুম থেকে উঠুক, তারপরে পড়তে বসবে। আর আমি এখন একটু চা বানিয়ে নিয়েছি। সুব্রত দোকানে যেহেতু সকালবেলাটা বন্ধ ছিল আর বিকেলে খুলেছে, তো চাপটা ফট করে কাস্টমার চলে এসেছে, তো ও তাড়াতাড়ি করে চলে গেল দোকান। দোকান যারা খুলেছে মানে আমাদের সেলসম্যানরা খুলে রেডি করেছে, আর সুব্রত গেল। এবার আমিও রেডি হবো, বেরোবো, বাট একটু পরে চাটা খেয়ে নিই তারপর। তো এদিকে দোকানে যাওয়ার জন্য পুরো রেডি হয়ে গেছি। আর ওদিকে দেখো মা এসে শাড়ি টাড়ি সব খুলে রেখেছে। আর একটা জায়গায় যাওয়ার কথা হলে সেই জায়গা যদি ঠিকঠাকভাবে না যাওয়া হয়, মানে দেখা হলো না, মামাকে এখনও গিয়ে দেখতে পারলো না, মনটা তো অবভিয়াসলি খারাপ। তো যাই হোক, মাম্মা ওদিকে ঘুমিয়ে পড়েছে, মানে ওর ওষুধটা খেয়ে না এত পরিমাণে নেশার মতো ঘুমোচ্ছে, কোনো সাড়া শব্দই নেই। তো আমি রেডি হয়ে এখন যাই দোকান, আর মিডিলে একবার আসবো ওকে ডাকতে। তো চলো আর একটু দোকানদারি করে আসি। খেতে দিয়ে দিলাম, খিদে পেয়ে গেছে বলে তাড়াতাড়ি করে দিয়ে দিয়েছি খেতে। এখন কানে হেডফোন গুঁজে ফোনে গেম না কি সব দেখতে দেখতে এখন খাওয়া দাওয়া চলছে। তো এদিকে তো মামাকে খেতে দিয়ে দিয়েছি, আর এখন আমি আর আমার ছেলে পুলে সবাই মিলে একটু বসে গেছি। দেখো ছেলেপুলেকে নিয়ে এখন একটু আদর টাদর করবো, ওদের একটু চটকাবো, এরকম মানে টাং করবো আর কি। আর ওদিকে মামাম খেতে বসেছে, তো ওদিকে খাওয়ার আওয়াজ পেয়েছে লাটু, এত হ্যাংলা হয়েছে, এত হ্যাংলা হয়েছে, ওই এখন ওই মামামের কাছে যাবে, ওর জন্য ওরকম কাঁদছে। এদিকে আবার নিউ দেখো লাটুকে আবার সামলাচ্ছে, কাঁদছে কেন, মানে এদের রগত দেখতে দেখতে না পুরো সারাটা দিন কেটে যাবে। লাটুর কাছে গেছে, এই নিউ নিউ বিছানায় আসো, চলে আসো চলে আসো, দাদা যা খুশি করুক, আসো নিউ নিউ। আমার মার আর মাম্মামের তো খাওয়া হয়ে গেছে, আর এদিকে সুব্রতর ডালটা একটু গরম করতে বসিয়ে দিয়েছি। আজকে রাত্রেবেলা আবার, দিনের বেলা একবার চিকেন হয়েছে, তাই রাত্রে আর চিকেন খাবে না। রাত্রেবেলা আবার মাছ ছিল, মাছের মাছের কাতলা মাছের ঝাল টাইপের ছিল, তো ওই ডাল আর মাছের ঝাল দিয়ে ভাত দিয়ে দেবো। এদিকে তো সব কাজকর্ম করে উঠলাম, আর আজকে মিষ্টি দই আনা হয়নি, বা বাড়িতে দইও নেই, মিষ্টিও নেই, কিচ্ছু নেই, শুধু টক দই রয়েছে। এবার টক দই দিয়ে ছোটকে ওষুধ খাওয়ানোটা মানে একটা কি বলবো বিশাল একটা হ্যাপা, কিছুতেই খেতে চাইছে না। আর ওর একটা দিন যদি ওষুধ মিস যায়, তার পরের দিনকে তো সেই আবার সেই একই রকম, মানে যেই রোগটা ওর আছে সেই রোগটা আবার দেখা দেবে। তো যাই হোক, এখন ট্রাই করবো জোর জবরদস্তি খাওয়ানোর। এবার ওকে জোর করাটা খুব চাপের ব্যাপার, যেহেতু কামড় দেয়, সব দিকে জ্বালা। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভিডিওটা ভালো লেগে থাকে then do like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই Wait a Minute-এর সাথে থেকো। সো চলো আজকের মতন tata, bye and good night.